গ্রামীণ হাওড়া আমতা 2 নম্বর ব্লকের খালনা অঞ্চল থেকে বিরল প্রজাতির লিউসিস্টিক কমন ক্রেট বা সাদা কালাচ উদ্ধার করলেন পরিবেশ প্রেমীরা। সম্ভবত হাওড়া জেলায় পাওয়া বিরল প্রজাতি সাপগুলির মধ্যে অন্যতম সাদা কালাচ বা যাকে উদ্ধারের পর পরিবেশ কর্মীরা তার নিজস্ব বাস্তুতন্ত্রে মুক্ত করে দেন। কামিনা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার বিশিষ্ট সমাজকর্মী মন্টু সি, খালনা গ্রামের যুবক বিশ্বজিৎ হাজরা ও গুণধর পল্লে মহাশয় মারফত সূত্রে এই সাপটির খবর পেয়ে দ্রুত পরিবেশ মঞ্চে খবর দেন। আমতা ইউনিটের সমন্বয়ক দীপঙ্কর পোড়েল বন দপ্তরকে বিষয়টি জানান। হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের আমতা ইউনিটের সমন্বয়ক পরিবেশ কর্মী দীপঙ্কর পোড়েল, কৌশিক মাইতি ও তার সহযোগীরা এটিকে উদ্ধার করে বন দপ্তরের সহযোগিতায় স্থানীয় পরিবেশে পুনর্বাসন করেন। সমাজকর্মী মন্টু সি তার দীর্ঘ 50 বছরের জীবনে এই প্রথম এই বিরল সাপকে দেখেছেন বলে জানিয়েছেন। পরিবেশকর্মী ডট ফাউন্ডেশনের সভাপতি দীপঙ্কর পোড়েল বলেন, এটি খুবই বিরল প্রজাতির তীব্র বিষধর সাপ। কালাচ এর রং কালো, কিন্তু এটি সাদা কালাচ। এটি প্রাণীটির শরীরের জেনেটিক পরিবর্তনের ফলে হয়েছে, যা প্রাণীর দেহের স্কিনকে ফ্যাকাশে করে দেয়। সাপটিকে তার নিজস্ব বাস্তুতন্ত্রে পুনর্বাসন করানোর সাথে সাথেই স্থানীয় এলাকার মানুষদের এদের সম্পর্কে সচেতনতা বার্তাও দেন পরিবেশ কর্মীরা।
এটা একটা কমন ক্রেট লিকুয়েস্টিক সাদা কালাচ, বাংলায় এটাকে সাদা কালাচ বলে। আমাদের প্রিয় মন্টুদা এই খবরটা পায় আমাদের বিশ্বজিৎ হাজরা দাদা ও গুণধর পল্লে দাদার সহযোগিতায় মন্টুদা জানতে পারে এবং জানার সাথে সাথে আমাদের পরিবেশ মঞ্চে সম্রাট দা এবং আমতা ইউনিটের আমাদের সাথে যোগাযোগ করে। তারপর আমরা ফরেস্টের সাথে যোগাযোগ করি, রাজেশবাবু টোটালটা মনিটরিং করেন। তার সাথে এসেছেন আমাদের দাদা, নাম কি? শুভজিৎ দা এসেছেন এবং শুভজিৎ দার সামনে আমরা যৌথভাবে গ্রিন উইন্ডো ও হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের আমাদের অন্যতম সংগঠন, আমরা যৌথভাবে এবং মন্টুদা আমাদের খাল্লা কামিনা ওয়েলফেয়ার সোসাইটির আনন্দাশ্রম বৃদ্ধাশ্রমাসের অন্যতম কর্ণধার, আমরা সকলে মিলে এই একটা বিরল প্রজাতির এই সাপটিকে আমরা তার প্রকৃতিতেই ছেড়ে দিচ্ছি।
আনন্দ
এবং সকলের কাছে অনুরোধ, যখন কোনো বন্যপ্রাণ কোনো রকম যদি রেস্কিউর ক্ষেত্রে দরকার হয় এবং তার সাথে কোনো জায়গা থেকে আহত দেখেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে মন্টুদা আছে, আমাদের বিশ্বজিৎদা রয়েছে এবং আমাদের আরও গ্রিন উইডো ও আমাদের আরও ফরেস্ট ডিপার্টমেন্ট সকলে রয়েছে। সকলের সাথে আমরা এক মিলে একসাথে এই বন্যপ্রাণ বাঁচানোর দিকে আমরা শপথ নিই এবং এই কালী পুজো, দীপাবলি ও ভাতৃদ্বিতীয়া শুভলগ্নে আমরা এই বিরল প্রজাতির এই সাপটিকে আমরা আবার পরিবেশে মুক্ত করে দিচ্ছি।
মেনলি আজকে কালকের হচ্ছে যিনি যে গুণধর করলেন ওনার কারখানা একটা, আসলে উনি সোশ্যাল মাইন্ড লোক, খেলার জগতের মানুষ। কালকে ওনার খেলার কাল ফাইনালে জিতেছেন, নাইটের একটা খেলা ছিল, কিন্তু আমরা 10-12 জন ওনার নেতৃত্বে বসে এখানে আমরা একটু গল্প করছিলাম এই খেলা যাওয়ার আগে। তার আগে সাপটা এসেছিলো, কিন্তু দাদাই টোটাল তো ওনার যেটা আমরা সাপ ধরার যে যন্ত্রটা উনি ছিলেন ছুটে বের করে নিয়ে একদিন মারতে যাচ্ছিল। পুরো ধন্যবাদ দেয় আমার শ্রদ্ধেয় গুণধর করলে ওনাকেই দেওয়া উচিত। আমার দাদা একজন ওয়েল উইশার, কারণ বাইরের লোক যখন মারতে যাচ্ছে সাপটা দেখে, এই প্রজাতির সাপ সাধারণত এখানে দেখা যায় না। আমার এখনও পর্যন্ত আমার 45 ইয়ার্সে, আমি 52 বয়স, আমি এখনও দেখি না। দাদাই সম্পূর্ণ কৃতিত্ব ওনার, কারণ আমরা ছিলাম, আমরা সবাই মিলে তারপর ধরে রেস্কিউ করে গেছিলাম। আর আমার বন্ধু দীপঙ্কর দা সঙ্গে সঙ্গে রাত্রিতে ফোন করে, আর আমার অফিসার ফরেস্টে ওনারা যেভাবে সমাজের বুকে এই ধরনের জীব বৈচিত্র্যের ব্যালেন্স বজায় রাখার জন্য কাজ করছে, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং এই কারখানা আগেও কিছু সাপ ধরেছিল, তারা ওই ধরে তাদের পরিবেশ জগতে তাদের আপন জগতে ফিরিয়ে দিয়েছে।
হ্যাঁ, ছেড়ে দিয়েছে। দাকে এই জন্য অনেক অনেক ধন্যবাদ।
তার জন্য ধন্যবাদ বিশিতকে,
এবং উনি কথা দিয়েছেন যে আগামী দিনে আরও উনি বন্যপ্রাণ সংরক্ষণে কাজ করবেন এবং কোনো কিছু অসুবিধা হলে উনি আমাদের সাথে যোগাযোগ করবেন। অসংখ্য ধন্যবাদ মন্টুদাকে।
ধন্যবাদ সকলকে।